মাত্র বাহাত্তর ঘণ্টার ব্যবধানে একযোগে ছয় দেশে হামলা চালিয়েছে Israel. Qatar, Lebanon, Syria, Tunisia, Yemen ও গাজায় নির্বিচার বোমাবর্ষণ করে দেশটি মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছে। প্রথমবারের মতো ইসরায়েল কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায়। ইসরায়েলের হামলায় হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়ারের ছেলেসহ নিহত হয় ছয়জন, তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন। সোমবার থেকে গাজায় ইসরায়েলের অব্যাহত বোমা বর্ষণে অন্তত একশো পঞ্চাশ জন নিহত ও পাঁচশো চল্লিশ জন আহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় দুপুর একটায় লেবাননের বেকা ও হেরমেল জেলায় ইসরায়েলি যুদ্ধবিমান বোমাবর্ষণ করে পাঁচজনকে হত্যা করে। হামলায় আহত হন এক হিজবুল্লাহ সদস্য। সিরিয়ায় সোমবার গভীর রাতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার হোমেস বিমানঘাঁটি ও লাতাকিয়ার সেনাব্যারাকে আঘাত হানে। হতাহতের খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। তিউনিশিয়ায় ফ্লোটিলায় হামলা। সোমবার রাতে তিউনিশিয়ার সিদি বু সাইদ বন্দরে নোঙর করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রধান জাহাজ ফ্যামিলি বোটে ড্রোন হামলা চালায় ইসরায়েল। পরের দিন ব্রিটিশ পতাকাবাহী জাহাজ আলমাতেও হামলা হয়, তবে বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বুধবার ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় বিমানবন্দর আঘাতপ্রাপ্ত হয়। এর আগে ছয় মে এবং আটাশে অগস্টের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং নিহত হয়েছিলেন হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের আক্রমণ আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি তৈরি করছে, আঞ্চলিক স্থিতিশীলতাকে গভীর সংকটে ফেলেছে।